কি তিন মাথা একখানে করে বই রইছো কেন? হ্যাঁ
চাষের সময় চাষির হাতে যদি টাকা পয়সা না থাকে তাহলে তিন মাথায় এক হয়ে যায়।
হ্যাঁ, এবার একটা চাষি, ডাল নাই তলোয়ার নাই, নিদিরাম সর্দার, এক ফোঁটা জমি নাই, হ্যাঁ এবার একটা চাষি হইছে।
খোঁচা দিয়ে কথা কবি না কইলাম, একদম খোঁচা দিয়ে কথা কবি না।
খোসা কি তোমার গায়ে লাগে নাকি? হ্যাঁ
জমি জিরাত না থাকুক, বর্গা হইলে তো চাষি।
কি আমার চাষি রে, তুমি যদি চাষি হইবা তাহলে আমি কেন মানুষের বাসা বাসা কাম করি? হ্যাঁ
তোর কাম করতে কইছে কেন? হ্যাঁ? কালকে না তোরে কইলাম যে মোল্লার বাড়িতে কাম করবি না, গেছিস কেন?
কাম যদি না করি তাহলে তো না খাইয়া মরতে হইব।
মরতে হয় মরুম,
মরণ তো সোজা না।
তুই তো এখানে কাম করতে যাস না, তুই তো যাস মোল্লার লগে পীড়িত করতে।
কি শোনো, তুমি আর যাই কও, এত বড় অপবাদ তুমি আমার দিও না,
এই যে হয়েছে না, এই সামান্য কথা তো ফ্যাত করে কান্দে ফেললি।
এটা সামান্য কথা না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে, হয়েছে তো এবার।
তুমি আমার অবিশ্বাস করো।
এই যে এই শোন না শোন না, আচ্ছা তুই এরকম ফ্যাত করে কান্দোস কেন? তুই স্যার আমার কে আছে ক দেখি। আচ্ছা কইলাম তো আমার ভুল হয়েছে, তুই আমার মাফ করে দে।
ভাত খাইছো?
তোর স্যার আমি কখনো খাই?
থাক, আর আহ্লাদ করুন লাগবো না, বহ, আমি তোমার লেগে ভাত লইতেছি।
দে। আজগর মহাজনের টাকার চিন্তায় তো আমার ঘুম আসতেছে না রে বউ।
অত চিন্তা করো না তো।
তুই তো মহাজনরে চেনস না, হইলো হারামির হারামি বজ্জাতের এক শের।
মদন, এই মদন,
আরে তুমি এত অস্থির হইছো কেন? চুপ করে বও।
আরে শালাই তো বাড়ির মধ্যে ঢুকে পড়ছে।
আরে চুপ করে থাকো, তুমি এক কাম করো, ঘরের পিছনে যাও গা।
ঠিক আছে
আরে তুমি এই দরজা দিয়া না, ওই দরজা দিয়া যাও।
ওর কাছে যাইতেছি তারা।
মদনা কই?
জি কি কইলেন? বদনা দিমু? বাইরে যাইবেন?
চুপ কর। ওই হারামজাদা কই?
কার কথা কইতাছেন?
তোর স্বামীর কথা কইতাছি।
ও আমার উনির কথা বলতেছেন? উনি তো বিয়ান বেলা ঘুম থেকে উঠলেন, তারপর দাঁত মাজলেন, মুখ ধুইলেন, মুখে হালকা কিছু দিলেন, তারপরে আমারে বললেন কি, সমীরন তুমি নাস্তা রেডি করো, আমি একটু বাইরের থেকে ঘুরে আসি।
হ্যালো হ্যালো,
আমার লগে ইয়ার কি করতাছস?
কি কি কইলা তুমি?
না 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 না, আপনারে কই নাই, আপনারে কই নাই।
শোনো আজগর, তুমি আগামীকাল অবশ্যই আমার সাথে দেখা করবা।
না, যে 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 যে
আচ্ছা তাহলে রাখি।
কাল সূর্য উঠার আগে আমি আইব। মদনারে বাড়ি থাকতে কবি, সাথে আমার টাকা।